আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে যেই furniture টা আমরা ডেলিভারি দিব এটা হলো এমডি মিরাজ ভাই এবং মোবারক ভাই দুইজন অর্ডার করছে। জিরাবো সাভার আশুলিয়াতে যাবে এই furniture গুলো। উনি অর্ডার করছে আমাদেরকে সিঙ্গাপুর থেকে। তো ওনার এই furniture এর সাথে যেটা আছে সেটা উনি আমাদের অনেক আগের কাস্টমার, তো ওনারা তিন চার বছর আগেও আমাদের থেকে furniture গুলো নিছেন। তো আজকে দুই হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসেও উনি আমাদেরকে অর্ডারগুলো ডেলিভারি নিতেছেন। তো আলহামদুলিল্লাহ আজকে যে furniture গুলো উনি আমাদের থেকে নিতেছেন সেটা হলো একটি ওয়াল ক্যাবিনেট, যেটা হলো সাত ফিট বাই সাত ফিট এই ওয়াল ক্যাবিনেটটা, এবং এই খাটটা উনি আমাদেরকে অর্ডার করছেন, সাথে একটি ম্যাট্রিক্স আছে। তো ওইটা সেম টু সেম আমরা আরেকটা ওয়াল ক্যাবিনেট ওনার জন্য রেডি করছি। তো এটা আমরা ডেলিভারি দিব আশুলিয়া জিরাবো সাভারে। তো ওনার এই একটা খাট এবং একটা ম্যাট্রিক্স আছে, অর্থোপেডিক চমৎকার একটি ওয়াল ক্যাবিনেট। তো সবগুলো আমরা একই ভিডিওতে দেখাই দিতেছি, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। কারণ আপনারা যারা দেশে এবং দেশের বাইরে থেকে ভিডিওগুলো দেখেন, আমাদেরকে সাপোর্ট করে আসতেছেন, দয়া করে ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদেরকে আজকে অনেক বছর ধরেই এই furniture গুলো দেখায় আসতেছি, বিভিন্ন টাইপের furniture গুলো লাক্সারি এবং আপনাদের কীরকম পছন্দ আমরা এই টাইপের furniture গুলোই তৈরি করি। এবং দেখেন চার পাটের আলমিরাগুলা, তিন পাটের এবং ওয়াল ক্যাবিনেটগুলা, বিভিন্ন টাইপের ড্রেসিং টেবিলগুলা, টু পাটের আলমিরাগুলা, চমৎকার চমৎকার Dressing table, খাট, এবং আমাদের আরও যেই শোরুমের ওই পাশে আছে, ওই পাশে আমাদের শোরুমের ওই পাশে রাখা আছে এবং দোতলায় রাখা আছে এবং তিনতলায় রাখা আছে এবং আমাদের আরও শোরুমে যেগুলো রাখা আছে। তো আপনাদের সাথে আমরা শেয়ার করি সবগুলো furniture ই, প্রায় চেষ্টা করি যখন সময় থাকে। তো এই furniture টা এটা হলো সাত ফিট বাই সাত ফিট ওয়াল ক্যাবিনেট। এটার যে প্রত্যেকটা কাজ কারুকাজগুলো করা হয়েছে এগুলো কিন্তু দেখেন হাতে খোদা, এগুলোর কিন্তু কোয়ালিটি আছে। আপনি যদি জুম করে না দেখায়, দূরের থেকে শুধু furniture গুলো আপনাদেরকে দেখায়, আপনারা বুঝতে পারবেন না। এগুলোর কাঠের ব্যাপার আছে, এগুলোর যে কারুকাজের ব্যাপার আছে। দেখেন কাঠের কোয়ালিটিগুলো একবারে কালো কাঠ, মানে এগুলো হলো একেবারে সারি কাঠ, যেগুলোকে সার বলে। তো এই টাইপের এই টাইপের কাঠ এবং এরকম কোয়ালিটির furniture এবং এই টাইপের লেখার যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং এই টাইপের যে furniture গুলো, এটা আপনাদের কতটা চমৎকার এবং কতটা লাক্সারি furniture, নিচের ডিজাইনগুলা, উপরের কারুকাজগুলা এবং এটার যে পলিশের কোয়ালিটিগুলা, তালা হ্যান্ডেলের কোয়ালিটিগুলো, এগুলো সব কিছু ফ্যাক্ট। তো আপনারা যদি এই টাইপের ওয়াল ক্যাবিনেটগুলো, এটা ছয় ফিট সাত ফিট হয় এবং সাত ফিট সাত ফিট হয়, আপনি যেই টাইপের নিতে চান সেই টাইপেরই আমাদের কাছে অর্ডার করতে পারেন এবং নিতে পারেন। তো এই ওয়াল ক্যাবিনেটটা, এই ওয়াল ক্যাবিনেটটা হলো আমরা তৈরি করছি ওনার জন্য, এবং এটার সাথে যে খাটটা আছে এবং এই টাইপের যদি আপনারা ড্রেসিং টেবিলগুলোও আমাদের কাছ থেকে নিতে চান, এগুলো কিন্তু চার ফিট বাই সাত ফিট। চমৎকার এই ড্রেসিং টেবিলগুলো, এগুলো আমাদেরকে অর্ডার করছেন। এবং এই টাইপের আরও কিছু furniture আছে, যেমন এই ড্রেসিং টেবিলটা, এটার কত লাক্সারি এবং কত গর্জিয়াস এই ড্রেসিং টেবিলগুলো। এই টাইপের ড্রেসিং টেবিলগুলো চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো উনি যে অর্ডার করছেন যে খাটটা আছে, এই খাটটা আমি আপনাদেরকে দেখাই দিই। ওইটা আছে আমাদের শোরুমের ওই পাশে। ওই ওয়াল ক্যাবিনেটের সাথে মিরাজ এবং এই মোবারক ভাইয়ের যেই আশুলিয়া যেই খাট ইয়াগুলো যাবে, এটার সাথে আছে এই খাটটা। এই খাটটা হলো তিন ইঞ্চি সলিড কাঠের মধ্যে ন্যাচারাল কালার। আমরা তো এই টাইপের কালার করে থাকি, ন্যাচারাল কালারের সাথে গোল্ড ব্ল্যাক করে থাকি। তো ওইটা হলো সম্পূর্ণ ন্যাচারাল কালার এবং আমরা এরকম কালার ছাড়াও আছে, চাইলে আপনার এগুলো দেখার পরে আমরা কালার করে দিতে পারি। তো এই টাইপের যদি খাটগুলো, এই এই টাইপের এই খাটটা তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে করা এবং এগুলো যে নকশাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ খোদাই করে তারপরে করা হয়েছে। এবং এটার যে লেকারটা, এটা ন্যাচারাল কালার, এটার মধ্যে যে আমরা ন্যাচারাল গোল্ড কালারটা শুধু ইউজ করা হয়নি, বাকি যে কালারের ফিনিশিংগুলো, কাঠের ফিনিশিংগুলো আপনারা যদি দেখেন যে কি চমৎকার এবং কত লাক্সারি করে এই ডিজাইন। এগুলো কিন্তু মেশিনে করা হয়নি, এগুলো কিন্তু হাতে খোদাই করে তারপর করা হয়েছে। মেশিনে করলে খাটের দাম একটু কম হয়, নাহলে এরকম এত ডাববে না, কারণ এগুলা ডাবাইতে হইলে বাড়ালের কাজ লাগে এবং এগুলা মেশিনে করলে এরকম আসবে না। তো এই এই টাইপের খাটগুলো যদি আপনারা হাতে খোদাই করে এবং হাতে নকশা করে এবং চমৎকার করে lacquer, European standard, Italian lacquer যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। কারণ এই টাইপের খাটগুলা, এই টাইপের আলমিরাগুলা, এই টাইপের আলমিরাগুলো এবং চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো যদি আমাদের কাছে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম সপ্তাহে প্রতিদিনই খোলা। তো আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে এক কিলোমিটার দূর, কামরাঙ্গীরচর মাতবর বাজার। সরাসরি এসে দেখেও আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।